তো দেখুন কিভাবে একটা নতুন নিয়মে একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়, এটা কিন্তু অনেকেই জানে না। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটা নতুন নিয়মে একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। তো ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, সবারই জিমেইল অ্যাপসটুকু আছে, সিম্পলি এই জিমেইল অ্যাপসে আমি দেখাই দিচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাপ, সিম্পলি এই জিমেইল অ্যাপসে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে ক্লিক করার পরে এভাবে ওপেন হয়ে যাবে। আপনি কি করবেন, উপরে কিন্তু দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে একটা আইকন, সিম্পলি এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে ক্লিক করার পরে আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? এখানে আমি একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে নিচে কিন্তু স্ক্রল করে একটু নিচে দেখতে পাবেন আপনি, এখানে কিন্তু লেখা আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটা অপশন, সিম্পলি দেখতে পাচ্ছেন। সিম্পলি এখানে আপনাকে কি করতে হবে, একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, যে গুগল নামে একটা অপশন, সিম্পলি এই গুগলে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই গুগলে একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম একটু লোড নিবে। তো আপনার ফোনে যদি ফিঙ্গার চায় আপনি ফিঙ্গার দিয়ে দিবেন, ঠিক আছে? আমি দিয়ে দিলাম। তো এভাবে একটু লোড নিবে। ওকে, তো একটু ওয়েট করবেন। তো এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, নিচে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাকে একটু দেখাই, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, সিম্পলি আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এখানে দুইটা অপশন আসবে। আপনি কি করবেন, উপরে দিবেন এই যে for my personal use, simple এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, এই নিচে দেখতে পাচ্ছেন ইউজার নেম অপশনাল, ঠিক আছে? তো আমি একটা একটা দেখাচ্ছি। তো প্রথমে ফার্স্ট নেম দিবেন, ফার্স্ট নেমের জায়গায় আপনার নামটা দিবেন, ঠিক আছে? পুরো নামটা দিবেন এখানে, ঠিক আছে? তো আমি আমার নামটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনি আপনার নামটা এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন, ঠিক আছে? তো সুন্দরভাবে নামটা বসিয়ে দিবেন, আমি নামটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? নামটা ভালোভাবে বসিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এখানে ভালোভাবে দেখে নেবেন, নামটা ভালোভাবে বসিয়ে নেবেন। তো নিচে কিন্তু এটা ইউজার নেম, এটা আপনি দিলেও চলবে না দিলেও চলবে, এটা অপশনাল, আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? তার আগে আমি ভালোভাবে দেখাই দিই যে নামটা কিন্তু ঠিক হইতে হবে, ঠিক আছে? নামটা ঠিক করে নিয়ে তারপরে এই যে নেক্সট নামে একটা অপশান, সিম্পলি এখানে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? তো দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু ডেট অফ বার্থ মানে আপনার জন্ম তারিখগুলোকে এখানে আপনার সিলেক্ট করতে হবে। তো আমি পরপর আমার জন্ম তারিখগুলা আমি সেট করে নিচ্ছি, ঠিক আছে? এখানে কিন্তু মন্থ, ইয়ার, এই যে জেন্ডার, পরপর এগুলো কিন্তু ঠিক করতে হবে। তো আমি একটা একটা করে ঠিক করে দেখাচ্ছি। তো এখানে ডেতে ক্লিক করবেন, আপনার জন্ম তারিখটা এখানে দিবেন, ঠিক আছে? এই বক্সতে আপনি জন্ম তারিখটা দিতে হবে। তারপরে পাশেই একটা বক্স দেখতে পাচ্ছেন মন্থ, সিম্পল এখানে ক্লিক করবেন। আপনার জন্ম মাসটা যেটা আপনি সেটা দিয়ে দিবেন, আমার যেটা আমি সেটা দিয়ে দিলাম। তারপরে সাইডের বক্স দেখতে পাচ্ছেন ইয়ার, তো আপনার জন্ম সালটা এখানে লিখে দিবেন, ঠিক আছে? আমার জন্ম যেটা তো আমি সেটা লিখে দিচ্ছি। তো আপনার যেটা সেটা আপনি লিখে দিবেন, ঠিক আছে? আমার যেটা আমি সেটা লিখে দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন জেন্ডার নামে একটা অপশন, সিম্পলি এই যে এই কর্নারে এখানে একটা ক্লিক করে দিবেন। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে এই যে উপরেটাতে দিয়ে দিবেন, ঠিক আছে? আমি দেখা দিচ্ছি যে উপরে এই যে ফিমেল, এই ফিমেলে দিয়ে দিবেন। আপনি যদি মেয়ে হয়ে থাকেন, এই যে সাইটে এখানে দিলেই চলবে। তো আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে নিচেটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? মেইলে দিয়ে এই সাইডে দিলেই হবে, ঠিক আছে? তো আমি নিচেরটাতে দিয়ে দিচ্ছি। ওকে, তো সবগুলো কিন্তু ঠিক হইতে হবে, ঠিক আছে? আমি দেখাচ্ছি যে প্রত্যেকটা কিন্তু আমি ঠিক করেছি, আপনিও কিন্তু প্রত্যেকটা ঠিক করে নেবেন, ঠিক আছে? তারপরে নিচে দেখতে পাবেন নেক্সট নামে একটা অপশন, সিম্পলি নেক্সট একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, এখানে একটা ইউজার নেম দিবেন, ঠিক আছে? আমি এখানে ইউজার নামটা কিন্তু বসাই দিলাম। আপনি আপনার মতো ইউজার নামটা বসাই দেবেন। স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এইভাবে স্ক্রিন মানে ইউজার নামটা সাজাবেন, ঠিক আছে? প্রথমে নাম দিবেন, তারপর কিছু সংখ্যা দিবেন, দেওয়ার পরে আপনি ইউজার নামটা বানায় নিবেন, ঠিক আছে? তারপরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট সিম্পলি নেক্সট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, একটা শক্তপোক্ত পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? যেটা অন্যরা আন্দাজ করতে পারবে না। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে? তো আপনি আপনার মতো করে একটা পাসওয়ার্ড দিবেন, তারপর নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি চাইলে এটা সেভ করতে পারেন। তো আমি এটা সেভ করবো না এখন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাড ফোন নাম্বার। তো এই এখানে একটা আপনি আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে নাম্বারে আপনি ভালোভাবে নাম্বারটা বসাই দিবেন, অন্য সময় এটা আপনি রিকভারি করতে পারবেন, ঠিক আছে? নাম্বারটা সুন্দরভাবে বসায় দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, সিম্পলি নেক্সটে একটা ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন আমাদের জিমেল কিন্তু সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের জিমেল কিন্তু খোলা হয়ে গেছে, নাম্বার শো করাচ্ছে এখানে যে নাম্বারটা দিয়ে খুলেছি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নিচে নেক্সট নামে একটা অপশন, সিম্পলি নেক্সটে একটা ক্লিক করে দিতে হবে, একটা ক্লিক করে দিবেন। ওকে, তারপরে স্ক্রল করে নিচে আসবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন I agree নামে একটা অপশন, সিম্পলি I এগ্রিতে একটা ক্লিক করে দিবেন। এটা অটোমেটিক মানে সেট হয়ে যাইতে পারে। তো অনেক সময় দেখা যায় এটা অটোমেটিক সেট হয় না। তো দেখি এটা কি হয়, এটা লোড নিচ্ছে, তো একটু ওয়েট করুন। তো এটা কিন্তু আমার সেট হয় নাই। তো আমি দেখাচ্ছি জিমেলটা আমাদের খোলা হয়েছে কিনা। তো এখানে প্রোফাইলে ক্লিক করে দিবেন। ওকে, তারপর নিচে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জিমেলটা সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আমি যে স্টেপ বাই স্টেপ দেখাইলাম, এই স্টেপ বাই স্টেপ যদি আপনি ফলো করে থাকেন অবশ্যই আপনি খুব সুন্দরভাবে একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো রকম ঝামেলায় পড়তে হবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন নিচে সাবস্ক্রাইব বাটন আছে, অবশ্যই ক্লিক করে দেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।